ভিডিওতে কি থাকছে ভাই?
ভাই আজকের ভিডিওতে থাকবো ধামাকা offer, one piece two piece ওড়না সালোয়ার এগুলো।
আচ্ছা, আপনার দোকানে মূলত ওয়ান পিস টু পিস সব থেকে বেশি কালেকশনগুলি পাওয়া যায়, পাশাপাশি ওড়না থ্রি পিস এইসব কালেকশনগুলি পাওয়া যায়।
জি ভাই জি জি, ওড়না ওয়ান পিস জি সবই পাওয়া যায়।
তো ভিউয়ার্স দেখতেই পারছেন এখানে ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস এবং সিকোয়েন্সের ওয়ান পিস কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে করা আছে। এগুলো হচ্ছে সব হচ্ছে ওয়ান পিসের কালেকশন কিন্তু। এ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে। আজকে কিন্তু একবারে চিপ রেটে থাকবে। আজকে ধামাকা একটা অফার দিচ্ছে কিন্তু কিছু কিছু কালেকশনে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বা আপনার দোকানের নাম্বার আসার লোকেশনটা বলে দেন।
জি ভাই, আমাদের দোকান নাম হচ্ছে মা বাবার দোয়া বস্ত্র বিতান, ঠিকানা হচ্ছে মাধবদী নতুন bus stand, J B diamond tower.
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে না?
জি ভাই জি অবশ্যই।
আজকে ভাই বলছেন ভিডিওতে আজকে কমাই দিবেন, মানে কিছু কিছু থ্রি পিস কিছু কিছু কালেকশনে ডিসকাউন্ট দিবেন।
জি ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ ওয়ান পিস টু পিস সব কমাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ যদি কুরি
কাস্টমারের সম্পূর্ণ ভিডিও পাবে, ধৈর্য দেখতে পারে।
আচ্ছা কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশনগুলো নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
তাহলে সর্বনিম্ন ভাই পাঁচ ছ হাজার টাকার মাল নিতে হবে সর্বনিম্ন।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশনগুলো দেখান। সর্বপ্রথম কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই এখন দেখাবো ওয়ান পিস, ঠিক আছে?
ওয়ান পিসের কালেকশন।
জি আগে ছিল একশো দশ টাকা, এখন দিতেছে একশো টাকায়।
এগুলো কি মিক্স প্রিন্ট থাকবে না ভাই? হালকা পাতলা?
জি হালকা একটু রঙের থাকবো, কোনো সিরে হইব না, সিরে হইলে ফেরত।
আচ্ছা, হালকা পাতলা ছিঁড়া ছিঁড়া হবে না।
জি কোনো সিরে হইলে ফেরত।
এগুলি কোন কোম্পানির ভাই? এত দাম কে ভাই?
এগুলো পাকিজার মালহার বিবেকের।
পাকিজার।
জি এই যে দেখেন, দেখছেন মাত্র একশো টাকা।
আচ্ছা, তার জন্য এই দামটা হবে না? মাত্র একশো টাকা।
জি এই যে দেখেন একশো টাকা, দেখছেন এই ইনটেকও কিন্তু আছে, ইনটেক আছে, মিসপিন আছে, এগুলোর না।
আচ্ছা, মাত্র একশো টাকা এগুলো মিক্স প্রিন্ট হবে কিন্তু। আচ্ছা, চমৎকার কিন্তু। এগুলি মাত্র একশো টাকা করে।
এই যে দেখেন একশো, কালার আছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, বুঝছেন?
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে।
এই যে এটা হচ্ছে একশো টাকার কোয়ালিটি দেখাইলাম, ঠিক আছে?
এগুলো হচ্ছে একশো টাকার কোয়ালিটি।
জি এই যে এখন দেখাবো আরি কাজের, আরি কাজের সিকোয়েন্সের, সিকোয়েন্সের ওয়ান পিস।
আরিকাজের হারি সিকোয়েন্সের ওয়ান পিস।
যে হালকা একটু রঙের স্পট থাকতে পারে, মাত্র একশো বিশ টাকা।
ওকে, প্রাইস কত থাকছে রে? একশো বিশ টাকা না?
জি ভাই একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা, চমৎকার, মাত্র একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন মাত্র একশো বিশ টাকা ভাই, ঠিক আছে?
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। আচ্ছা, এগুলো হচ্ছে একশো বিশ। আচ্ছা, তো চমৎকার কালেকশন একশো বিশ।
কোনো সিরা ফাড়া মাল হলে রিটার্ন ফেরত, ঠিক আছে?
আচ্ছা, কোনো সমস্যা হয়েছে, ছিঁড়া ফাড়া হয়েছে, সাথে সাথে ফেরত।
সর্বনিম্ন ছয় হাজার টাকার মাল নিতে হবে, পাঁচ ছয় হাজার,
এগুলির দাম কত করে রাখছেন ভাই?
মাত্র একশো বিশ টাকা ভাই।
অনলি একশো বিশ টাকা।
জি আর এই সিকোয়েন্সের ডিজিটালের এগুলো হালকা একটু রঙের স্পটের জন্য দামটা কম।
অসাধারণ কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা কি হালকা মিক্স প্রিন্ট হবে ভাই নাকি ফ্রেশ হবে এগুলো একবারে?
এই যে দেখেন, জি ভাই ফ্রেশও আছে এখানে, ফ্রেশ ছাড়াও আছে। আবার যেটি একদম ফ্রেশ সেটা রেটও আলাদা, দেখাই দিব ভিডিওতে ইনশাল্লাহ, ভিডিওটা দেখলে বুঝবো।
এটা রেট আলাদা হবে।
এই দেখেন, আচ্ছা এগুলো হচ্ছে পাকিজার একদম ইনটেক, ঠিক আছে ভাই?
পাকিজার ইনটেক।
জি কোনো দাগ দোষী সিরা ভরা রিটার্ন ফেরত। এই যে দেখেন একদম ইনটেক, এটার প্রাইস মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা, দাম কত করে রাখছেন এগুলি ভাই? একশো চল্লিশ টাকা।
জি ভাই আগে ছিল একশো পঞ্চাশ টাকা, এখন দিতেছে একশো চল্লিশ টাকা।
আচ্ছা, এগুলো একবারে ইনটেক একেবারে কিন্তু।
জি একদম ইনটেক। এই যে দেখেন পাকিজা, জি ষাট ইঞ্চি বডি, আটচল্লিশ ইঞ্চি লং।
এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা পাকিজার। এগুলো হচ্ছে ওয়ান পিস কালেকশন মাত্র একশো ষাট টাকা।
জি ভাই একশো ষাট টাকা, চল্লিশ টাকা একশো, জি একশো চল্লিশ।
একশো চল্লিশ। এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন ওয়ান পিস কালেকশন গুলি, একেবারে ইনটেক হবে,
এই যে দেখেন একদম ইনটেক। আমাদের দোকানে ইনটেক আছে, রিজেক্ট আছে, ফ্রেশ আছে, জোড়া আছে। কাস্টমারে যেটা যে চাইবো এটা দিতে পারবো ইনশাল্লাহ।
এটাই দিতে পারবেন, কাস্টমার চাহিদা অনুযায়ী নিতে পারবেন আপনারা।
জি ভাই এই যে দেখেন, দেখছেন কালার গুলো, দেখছেন সব নতুন আপডেট কালার।
খুবই সুন্দর কালেকশন।
এই যেগুলো দেখেন
এগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে কিন্তু। এগুলির দাম কত করে থাকছে ভাই?
মাত্র একশো চল্লিশ টাকায় পাকিজার ওয়ান পিস।
অনলি একশো চল্লিশ টাকা।
এই যে দেখেন ভাই, জি ভাই এই যে ভাই এখন দেখাবো ডিজিটালের অরিজিনাল একদম ইনটেক ফ্রেশ।
মাত্র একশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন, একেবারে ইনটেক ডিজিটালের।
এই যে দেখেন একদম ফ্রেশ, একশো ষাট টাকা পিস।
ওয়াও, চমৎকার কালেকশন, মাত্র একশো ষাট টাকা পিস।
জি একশো ষাট টাকা পিস। কাপড়ের মান সুতা অনেক ভালো, ঠিক আছে?
মাত্র একশো ষাট টাকা পিস কিন্তু।
মাত্র একশো ষাট টাকা পিস, একদম ইনটেক, ঠিক আছে?
তো ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইন আসে।
নতুন নতুন ডিজাইন আসে।
জি এই যে দেখেন কালার গুলো, একশো ষাট টাকা পিস।
ওকে, একশো ষাট টাকা পিস মাত্র, অনলি একশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি মাত্র একশো ষাট টাকা। জি ভাই, কাস্টমারের মনে করেন ইনশাল্লাহ কাপড় যদি হাতে পায় তাহলে বুঝবো কাপড়ের মান কেমন।
যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন কালার গুলো দেখছেন, সবটি নতুন ডিজাইন, এই সপ্তাহের ডিজাইন।
অবশ্যই কালারগুলি খুব সুন্দর হবে, সব নতুন নতুন ডিজাইন।
এই যে দেখেন কালার, এই যে আরেকটা কালার।
যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে ভাই এগুলো হচ্ছে আরি কাজের ওয়ান পিস, ঠিক আছে, ফুল বডি আরি কাজ।
আরি কাজের ওয়ান পিস, দাম কত থাকছে রে ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা, একদম ইনটেক।
অনলি একশো আশি টাকা, একেবারে ইনটেক।
জি একদম ইনটেক। জি ভাই ইনটেক রিজেক্ট সবই ভিডিওতে বলা আছে, কাস্টমার যাতে ইনশাল্লাহ ভালোভাবে দেখিয়া বুঝা তারপর আমাদের কল দেয়।
এগুলো অনলি একশো আশি করে, সিকুয়েন্সের মাত্র একশো আশি টাকা।
এই যে একশো আশি টাকা সিকোয়েন্সের, ঠিক আছে। জি একশো আশি টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, খুব সুন্দর কালেকশন।
এই যে দেখেন কালার দেখেন, প্রত্যেকটা মালের এক একটা এক এক কালার, এক একটা এক এক ডিজাইন, ঠিক আছে ভাই। আমাদের কোনো সেটিং মাল না, সব আনসেটিং মাল, কিন্তু ইনটেক।
ইনটেক, এগুলো আনসেটিং এর কারণে তো কম দিতেছেন ভাই না?
জি ইনটেক। হ্যাঁ কালারের দামটা দেখছেন, এই যে দেখেন এক একটা এক এক কালার পাইবেন। একশো পিস মাল নিলে একশো একশো কালার পাইবেন।
এক একটা এক এক কালার এক এক ডিজাইন হবে।
এই যে ভাই এখন দেখাবো বড় বডি ডিজিটাল, ডিজিটালের জমজমের বিবেকে ইয়া দেখছেন।
ডিজিটাল, এগুলি খুব চাহিদা রয়েছে কিন্তু দেখেন, কালারফুল কালারফুল কিন্তু কালেকশন।
জি এই যে দেখছেন, এটা হচ্ছে বিবেকের, মাত্র দুইশো টাকা।
প্রাইস কত থাকছে ভাই এটার? অনলি দুশো টাকা না?
জি ভাই একবারে ইনটেক মাল, ঠিক আছে।
একেবারে কিন্তু ফ্রেশ কোয়ালিটি, মাত্র দুশো টাকা পেয়ে যাচ্ছেন।
দেখছেন, এই যে এটা হচ্ছে সামনের পার্ট, নিচেরটা হচ্ছে হাতা, আর এই যে এটা হচ্ছে পিছনের পার্টটা, দেখছেন।
এর হচ্ছে পিছনের পার্টটা, মাত্র দুশো টাকা পাচ্ছেন।
জি ভাই মাত্র দুইশো টাকা। এই যে এটার মধ্যে কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
ওকে, এর ভিতরে কালার আছে দেখেন, কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন কিন্তু
এই যে বিবেক আছে, জমজম আছে, ঠিক আছে।
অনলি দুশো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে বিবেকটা ভাই লেখাও আছে কোম্পানি, ঠিক আছে।
বিবেক লেখা থাকবে কিন্তু।
এই যে দেখেন, জি ভাই এটা হচ্ছে দুইশো টাকা, আগে কিন্তু দুইশো বিশ টাকা।
এগুলো একেবারে ফ্রি সাইজ হবে। কেউ যদি ম্যাচিং করে ওড়না নিতে চায় কিংবা স্যালন নিতে চায় নিতে পারবে।
জি এই যে ভাই এগুলো আমাদের সব ওনার কালেকশন, ডিজিটালের ওনা।
ওড়নার কালেকশন, ওগুলো ডিজিটাল প্রিন্টের ওড়না আছে।
জি জি ডিজিটালের ওনা।
আপনারা থ্রি পিস বানিয়ে নিতে পারবেন, টু পিস বানিয়ে নিতে পারবেন, সেম যেভাবে চান এভাবে নিতে পারবেন।
জি ওয়ান পিসও আছে আমাদের, টু পিসও আছে। এই যে দেখেন কালার গুলো দেখেন।
এগুলো হচ্ছে ওয়ান পিস কালেকশন, অনলি দুশো টাকা পেয়ে যাচ্ছে।
জি ভাই অন্য অন্য ভিডিওতে দুইশো বিশ টাকা দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, আজকে কমাই দিয়েছেন, অনলি দুশো টাকা, অনলি দুশো টাকা।
আজকে আজকে অফারে দিয়ে দিতেছি। জি এই যে দেখেন মাত্র দুইশো টাকা, দেখছেন কালার গুলো সেই।
দেখেন চমৎকার একটা কালেকশন পেয়েছেন মাত্র দুইশো।
এখানে বিবেক থাকবো, তারপর হচ্ছে মনে করেন জমজম থাকবো, আরো বিভিন্ন কোম্পানি মাল থাকবো। কাপড় একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি, একদম কোনো সমস্যা রিটার্ন ফেরত ইনশাল্লাহ।
বিভিন্ন কোম্পানির মাল থাকবে,
এই যে দেখেন, জি এই যে দেখেন ডিজাইন গুলো দেখছেন, এগুলো আমাদের সব নতুন নতুন ডিজাইন হয় ভাই।
বিক্রি না করতে হলে সাথে সাথে বেরো, চিন্তার কোনো কারণ নাই। আনকমন ডিজাইন কিন্তু, এগুলো প্রাইস মাত্র দুইশো করে।
এই যে এগুলো হচ্ছে ফুল বডি আরি, সামনের পার্ট পিছনের পার্ট হাতা।
ফুল বডি দাঁড়িয়ে থাকবে,
এটা হচ্ছে ফুল বডি আরি কাজ, সামনের পার্ট পিছনের পার্ট হাতায় কাজ করা পুরো।
অসাধারণ।
এটা হচ্ছে সামনের পার্ট,
এগুলির দাম কত করে থাকবে ভাই?
এই যে এটা হচ্ছে পিছনের পার্ট, নিচেরটা হচ্ছে হাতা। এটার দাম ভাই আগে ছিল দুইশো আশি টাকা, এখন দিতেছি দুইশো ষাট টাকা।
দাম কত থাকছে? অনলি দুশো ষাট টাকা দিচ্ছেন, অনলি দুশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
জি দুইশো ষাট টাকা। এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, সব নতুন নতুন ডিজাইন ভাই, ঠিক আছে।
ডিজাইনটা খুব সুন্দর, সব নতুন নতুন ডিজাইন, অনলি দুইশো ষাট টাকা।
জি দুইশো ষাট টাকা। এই যে আবার সিকোয়েন্সও আছে ফুল বডি, এটা সামনের পার্ট পিছনের পার্ট হাতায়, ফুল ওভার কাজ করা, মাত্র দুইশো ষাট।
ফুল বডিতে সিকোয়েন্সের ভিতরে দাম কত থাকছে ভাই এটা? অনলি দুইশো ষাট টাকা।
জি ভাই, এখানে
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, এগুলো তিনশো বিশ টাকা তিনশো টাকা করে বিক্রি করে।
আজকে ভিডিও যা দেখবো ইনশাল্লাহ বুঝতে পারবো যে কাপড়টা কত কমে তো দিতেছে ইনশাল্লাহ।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো ভাই?
জি ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই। সর্বনিম্ন ভাই পাঁচ হাজার টাকার মাল থেকে এক লাখ টাকা যত পিস যত পিস মাল নিতে পারে সমস্যা নেই।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে কিন্তু।
জি সর্বনিম্ন। এই যে দেখেন কালার গুলো দেখেন, দেখছেন?
অসাধারণ কিন্তু কালেকশনটা। এটা প্রাইস মাত্র দুইশো, এটা দুইশো কত দিচ্ছেন ভাই?
জি ভাই, এখন ওয়ান পিসের কালেকশন, এটা মাত্র দুইশো ষাট টাকা ভাই।
অনলি দুইশো ষাট টাকা।
জি এগুলো এখন আমাদের ওনার কালেকশন, ঠিক আছে?
ওনার কালেকশনে চলে যায়,
কাস্টমাররা ওয়ান পিসের সাথে যদি টু পিস মিলাই নিতে চায় তাহলে মিলাই দেওয়া যাবো।
সেক্ষেত্রে নিতে পারবে।
আবার এগুলো টু পিসের কালেকশন আছে, দেখাই দিব।
আর
আচ্ছা দেখেন এগুলো হচ্ছে ওন্না ডিজিটালের পাঁচ হাতের ওন্না।
ডিজিটালের পাঁচ হাতের কিন্তু সম্পূর্ণ না থাকবে।
জি বিয়াল্লিশ ইঞ্চি ফানা, মাত্র একশো ষাট টাকা।
দেখেন কত বড় হবে ওড়না, একবারে ডিজিটাল ভিতরে দেখেন বিশাল বড় ওড়না হবে কিন্তু।
জি একশো ষাট টাকা প্রাইস। আচ্ছা দেখেন এগুলোর মধ্যে অনেক কালার আছে, আমি আমি শুধু এক পিস দেখাই দিলাম, ঠিক আছে?
একশো ষাট টাকা প্রাইস। ওকে, তারপর কি দেখাবেন?
আচ্ছা এখন দেখাবো আরিকাজের টু পিস।
আরিকাজের টু পিস কালেকশন।
জি আরিকাজের টু পিস, এটা হচ্ছে হালকা রঙের স্পট, যেটা ভাই যেটা বলে দেবো ইনশাল্লাহ এটাই পাইবেন।
আচ্ছা, মানে রং থাক, মানে রং ছিটা পিটা থাকবে, মাত্র তিনশো টাকা।
এই যে দেখেন, জি এই যে দেখেন এটা মাত্র তিনশো টাকা। জি জি মাত্র তিনশো টাকা।
এগুলি মিক্স প্রিন্ট হবে কিন্তু, হালকা পাতলা বলে দিচ্ছে, আবার ফ্রেশ হবে এর ভিতরে।
জি ইনটেকও আছে, ইনটেকটাও দেখাই দিব, সমস্যা নেই। এই যে দেখেন ওনারা কোনো সিরা ফারা মাল থাকতো না।
এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এগুলো ভালো ভালো কোম্পানি কিন্তু মাল, তারা কিন্তু একবারে কিন্তু সরাসরি কারখানা থেকে আনে, আনার পর বিক্রি করে দেয় কম দামে।
এই যে দেখেন, জি এই যে দেখেন, দেখছেন কালার গুলো? জি এই যে এটা হচ্ছে ওন্নাটা ভাই।
আচ্ছা, এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাত হবে।
জি সম্পূর্ণ পাঁচ হাতের ওন্নাটা, দেখছেন?
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকবে।
এই যে হালকা একটু এই রঙের স্পটটার জন্য দামটা কম, ঠিক আছে?
ওকে,
এগুলোর মধ্যে কালার আছে, দেখেন এগুলো ভিডিও বড় হইব তার জন্য দেখাইতে পারতেছি না।
এগুলোতে কালার হবে।
এই যে দেখেন কালার, ঠিক আছে?
অসাধারণ কালেকশন কিন্তু,
এই যে ভাই এখন দেখাবো গলায় কাজ করা, নিচে প্যানেলও কাজ করা, উন্নায়ও কাজ করা, ঠিক আছে?
গলায় কাজ করা,
সামনে এই যাইতেছে, এগুলো টু পিসের সাথে সালোয়ার ম্যাচিং করে নিতে পারবো, আমাদের সালোয়ারও আছে। এই যে দেখেন, ঠিক আছে?
চমৎকার একটা কালেকশন কিন্তু।
এটা হচ্ছে মুসলিম গঠনের মাল।
আচ্ছা, দাম কত থাকছে ভাই?
এই যে পুরা গলাটা কাজ করা, বডিটা কাজ করা, নিচে প্যানেলে দেখেন কাজ করা আছে। তারপরে এই যে এটা হচ্ছে পিছনের পার্ট, তারপরে এই যে দেখেন হাতায়ও কাজ করা আছে এগুলা।
অসাধারণ, হাতায় কাজ করা থাকবে।
জি এগুলো হচ্ছে হাতায় কাজ করা, দেখছেন? এগুলোর দাম কিন্তু ভাই একটা থ্রি পিসের দাম সাতশো আটশো টাকা, আর আমাদের টু পিসটার দাম দিতেছি মাত্র তিনশো টাকায়, ঠিক আছে ভাই?
আচ্ছা, দাম কত থাকছে ভাই এগুলি? অনলি তিনশো টাকায়
এটা শুধু অফারে দিয়ে দিতেছি। আচ্ছা দেখেন আবার ওড়নাতে টার্সেল করা আছে, পুরো বডিতে ওড়নায় কাজ করা আছে, পাঁচ হাতের নামাজি ওড়না।
শুধু অফারে দিচ্ছেন। ওনাদের টার্সেল করা থাকবে,
জি এই যে ভাই এগুলোর মধ্যে কালার আছে, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, কাস্টমারে কল দিয়ে অবশ্যই নিতে পারবো।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে।
দেখেন মাত্র তিনশো টাকায় ভাই।
প্রাইস কত থাকছে এটা ভাই? অনলি তিনশো টাকায়।
জি তিনশো পঞ্চাশ টাকা ভাই, ইনশাল্লাহ কাস্টমারে বললাম না, ভিডিওটা দেখলে বুঝতে পারবো যে কত কমে দিতেছি।
ভাই এত কম দামে দিতেছেন ভাই, মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু
মাত্র তিনশো টাকায় টু পিসের কালেকশন, ঠিক আছে?
টু পিসের কালেকশন।
জি এগুলোর মধ্যে কালার আছে।
এগুলোতে কালার হবে
আরেকটা কালার ভাই খুললে তো কাস্টমারে দেখায় যে কাস্টমারে কল দিলে দেখতে পারবো। এটা দেখেন এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে।
অবশ্যই। আপনারা অবশ্যই কল দিবেন, ভিডিও কল দিলে এরকম কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল দেখতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই। এগুলি কিন্তু মাত্র তিনশো করে পেয়ে যাচ্ছেন।
জি ভাই এখন দেখাবো ভাইরাল একটা কালেকশন, ঠিক আছে? খালি কাস্টমার এগুলোই চায়।
এগুলি চাই এখন বর্তমানে খুব চাহিদা।
জামাটা থাকবো একদম ফ্রেশ, ওনাটা থাকবো মাঝে দিয়া জোড়া, ঠিক আছে?
আচ্ছা, হালকা পাতলা এরকম মিক্স প্রিন্ট থাকবো, সাইডে বাইরে ফাঁকা থাকতে পারে, আর জোড়া হবে ওড়নাটা কালামকারীর ভিতরে।
এই যে দেখেন, জি হালকা, জি ভাই। এই যে দেখেন এটা কালামকারীর মাল, ঠিক আছে? কালামকারী থাকবো, ফেরদুস থাকবো, পাকিজা থাকবো, বিভিন্ন কোম্পানির মাল থাকবো।
দাম কত থাকছে এগুলি?
এটা প্রাইস ওনাটা কিন্তু ফ্রেশ, ঠিক আছে? ইয়া জামাটা ফ্রেশ, ওনাটা হইব মাঝে দিয়ে একটা করে জোড়া, মাত্র দুইশো ষাট টাকা।
অনলি দুশো ষাট টাকা। এটা কি টু পিস কালেকশন ভাই?
জি ভাই, মাত্র দুইশো ষাট টাকা। জি টু পিস কালেকশন দেখছেন, মাত্র দুইশো ষাট টাকা।
আচ্ছা, মাত্র দুশো ষাট টাকা।
এই যে জোড়াটা দেখাই দেন ভাই, এই যে কাস্টমারদের জোড়াটা যাতে একটা সুবিধা।
এরকম জোড়া থাকবে।
জি এগুলো হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা।
ওকে, অনলি দুশো ষাট টাকা।
জি এই যে এটার মধ্যে কালেকশন ডিজাইন আছে, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এগুলি মাত্র দুশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন। ভাই আমাদের কালেকশনের অভাব নাই, এগুলো সব জোড়া, ঠিক আছে?
আচ্ছা, সব জোড়ার কালেকশন।
জি এই যে ওনাটা জোড়া,
আপনার দোকানে মূলত রিজেট এবং ফ্রেশ সব কালেকশন পাওয়া যাবে।
জি সবই পাওয়া যায়, রিজেকও পাওয়া যায়, ইনটেকও পাওয়া যায়, মাত্র দুইশো ষাট টাকা।
এগুলো মাত্র দুশো ষাট টাকা টু পিসের কালেকশন গুলো।
এটা দেখেন এটা শিলিটা।
এরকম হচ্ছে জোড়া হবে
জি ভাই কাস্টমারের ইনশাল্লাহ কোনো ঠকানোর ব্যবসা নাই, কাস্টমারে কল দিব, বুঝা তারপরে নিব, সমস্যা নাই। এই যে দেখেন ডিজাইন কিন্তু এক একটা এক এক ডিজাইন, ঠিক আছে?
অবশ্যই।
এই যে দেখেন এগুলো এক একটা এক এক ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, এগুলো দুইশো ষাট টাকা।
অনলি দুশো ষাট টাকা।
জি
তো ভিউয়ার্স, এগুলি মাত্র দুশো ষাট করে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন কাপড়ের ভাই মান সুতা ভালো ইনশাল্লাহ কাস্টমারের দেখছেন।
মানে কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে।
হ্যাঁ এটা হচ্ছে বার্জির মাঝে, ঠিক আছে? দুইশো ষাট টাকা।
সেম প্রাইজের ভিতরে ভাই দুশো ষাট,
জি মাত্র দুইশো ষাট টাকা। এগুলোর মধ্যে রেট আছে তিন রকমের রেট, কাস্টমারের ডিজিটালের রেটও আছে, ডিজিটালের ওনাটা জোড়া জামাটা ফ্রেশ, সেগুলো কাস্টমারে কল দিলে আমরা ইনশাল্লাহ দেখাই দিতে পারবো।
তিন রকমের রেট।
জি ভাই এখন দেখাবো একদম ইনটেক পাকিজার ফ্রি সাইজ বডি, ঠিক আছে?
একবারে ইনটেক পাকিজার,
একদম ইনটেক। এতে দেখেন, ঠিক আছে?
অসাধারণ কালেকশন কিন্তু।
এতে ডিজাইনটা দেখেন, নতুন ডিজাইন এই সপ্তাহ।
দাম কত থাকছে ভাই এটা?
এটার প্রাইস মাত্র চারশো টাকা টু পিস, ঠিক আছে?
আচ্ছা,
অন্য অন্য দেখবেন থ্রি পিসে বেচে চারশো টাকা, কিন্তু কাপড় ভালো তার জন্য দামও বেশি। এতে দেখেন পিছনের পাটটা দেখেন, নিচের হাতাটা দেখেন।
কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে এটা।
জি ইনশাল্লাহ কাপড় ভালো ভাই। এই যে দেখেন এটা হচ্ছে ওন্নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওন্না,
এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু।
দেখেন। জি কাস্টমার ইনশাল্লাহ কাপড় হাতে পাইলে আমাদের কাপড় ইনশাল্লাহ বলতে হইব কাপড় ভালো।
অসাধারণ, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন অবশ্যই।
এই যে দেখেন কালার গুলো দেখেন, আরেকটা কালার খুলে দেখাই দিতেছি, কালার থাকবো অনেক কালার অনেক ডিজাইন, কাস্টমার ইনশাল্লাহ দেখে নিতে পারবো, ঠিক আছে ভাই?
প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর হবে, সব নতুন নিত্য ডিজাইন।
এগুলো সব নতুন ডিজাইন ইনশাল্লাহ ভাই। জি এই যে দেখেন, দেখছেন?
এটা হচ্ছে ওড়নার কালেকশন।
জি এই যে এগুলোর মধ্যে কালার আছে দেখেন, কালার কাস্টমার দেখে ইনশাল্লাহ নিতে পারবো।
আচ্ছা দেখেন কালারগুলি দেখাই দিই আপনাদেরকে। আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল এরকম কালার কালার দেখে দেখে নিতে পারবেন।
জি এই যে দেখেন, জি এই যে দেখেন।
প্রচুর ডিজাইন রয়েছে কিন্তু, কারণ সব খুলে দেখলে কিন্তু অনেক সময় লাগবে, তার জন্য এভাবে দেখাচ্ছে।
জি ভাই এই যে এখন দেখাবো ডিজিটালের টু পিস।
ডিজিটালের টু পিস দাম কত থাকছে ভাই ডিজিটাল টু পিসের?
জি এটা হচ্ছে খারাপ বডি টু পিস, ঠিক আছে? এটা মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা,
জি তিনশো ষাট টাকাতে দশ টাকা কমাই দিলাম, তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন, জি এই যে দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা হইব পাঁচ হাতের নামাজি ওন্না।
তিনশো পঞ্চাশ। খুব সুন্দর কালেকশন, তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে,
জি দেখছেন ফার্স্টটা দেখছেন বিয়াল্লিশ ইঞ্চি বাই ফার্স্ট, একদম ইনটেক মাল, কোনো দাগ দোষী ছিঁড়া ফাড়া রিটার্ন ফেরত, যে কোনো সমস্যা হইব রিটার্ন ফেরত ইনশাল্লাহ।
বিয়াল্লিশ ইঞ্চি পাঁচ হবে। চমৎকার কালেকশন কিন্তু।
এই যে দেখেন কাপড়ের সুতাগুলো দেখেন, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা, টু পিসের কালেকশন
জি এই যে এটা হচ্ছে ওন্নাটা, আচ্ছা এটার কালারটা দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই।
ওকে, দাম কত করে থাকছে ভাই এগুলা? তিনশো পঞ্চাশ টাকা টু পিসের কালেকশন।
জি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা দেখেন কালেকশন, কালার গুলো দেখেন, এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ করে, অনলি তিনশো পঞ্চাশ টাকা, কালারফুল কিন্তু।
জি ভাই এই কাপড় মনে করেন চারশো টাকা বিক্রি করছিলাম, বুঝছেন। এই যে দেখেন অন্যটা হইব ডিজিটালের, এই যে দেখেন ডিজিটালের আড়ি।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু।
এই যে কালার ভাই আছে অনেক কালার, কাস্টমার যদি কল দেয়, এগুলো আমাদের সব টু পিসের কালেকশন, ঠিক আছে, এগুলো টু পিসের কালেকশন।
এটা হচ্ছে ডিজিটালের কাজ করা,
এই যে আরেকটা কালার খুলে দেখাই দিতেছি কাস্টমারের সুবিধার জন্য।
কারণ এরকম কালেকশন অনেক রয়েছে, সবকিছু খুলে দেখানো সম্ভব না,
এই যে দেখেন, ঠিক আছে, ষাট ইঞ্চি বডি, আটচল্লিশ ইঞ্চি লং। এই যে ওন্নাটা হইব, জি এই যে ওন্নাটা এইটা, জি
খালি ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর কিন্তু কাজ করা থাকবে, আরি কাজ করা থাকবে।
এই যে দেখেন ভাই, এখন দেখাবো ফুল বডি সিকোয়েন্স, ঠিক আছে, সিকোয়েন্সের আরি।
এরকম দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, ফুল বডিতে সিকোয়েন্স, সিকোয়েন্সের আরি।
এই যে দেখেন, জি এই যে দেখেন, দেখছেন এটার প্রাইস মানে আগে ছিল চারশো টাকা, ঠিক আছে, এখন দিতেছি তিনশো আশি টাকায়, ঠিক আছে।
এটার দাম কত থাকছে ভাই? ওকে, অনলি তিনশো আশি।
এই যে দেখেন এটা হচ্ছে ওন্নাটা, এই যে ওন্নাটা দেখাইতেছি পাঁচ হাতের নামাজি ওন্না, জি দেখছেন সিকোয়েন্স করা, সিকোয়েন্স আছে, সিকোয়েন্স ছাড়াও আছে, আরিও আছে।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু সিকোয়েন্সের, ফুল ওড়নাতে সিকোয়েন্স করা থাকবে কিন্তু, অসাধারণ কালেকশন।
জি আমাদের পাইকারি দোকান। এই যে দেখেন
আচ্ছা, এগুলো আনসেটিং এর কারণে এত কম দামে দিচ্ছে, আর সেটিং হলে এগুলো দাম হইতো অনেক।
মাত্র তিনশো আশি টাকায় একটা থ্রি পিস আটশো টাকা আছে কোম্পানিতে, ঠিক আছে।
এগুলো মাত্র তিনশো আশি টাকা। অবশ্যই কাপড়ের কোয়ালিটি ভালো হবে, চিকন সুতার ভিতর হবে,
কাপড় ভালো ভাই, দাম যত ভালো তার কাপড়ও ভালো, দেখছেন মাত্র তিনশো আশি টাকা ভাই।
আরি কাজের ভিতরে। প্রাইসটা কত থাকছে এটা ভাই? অনলি তিনশো আশি করে, মাত্র তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
জি একদম ইনটেক। এই যে দেখেন কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, এই যে দেখেন, দেখছেন বেশি আর এই যে এটি সোনাটা, এই যে আরেকটা কালার দেখাই দিতেছি খুইলা, এই যে দেখেন সিকোয়েন্সের, ঠিক আছে, এই যে একবারে ইনটেক ওনাটা, দেখছেন, ঠিক আছে।
কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন কিন্তু। ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা, সেম প্রাইজের ভিতর হবে না, সিকোয়েন্সের প্রাইসটা হবে সেম। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ কিন্তু পাঁচ হাতের নামার জন্য থাকবে।
এই যে এটার মধ্যে কালার আছে,
কালার হবে এরকম, এরকম প্রচুর কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি ভাই এই যে দেখেন কালার অনেক আছে।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ভাই এখন দেখাবো ফ্রি সাইজের ডিজিটালের, জি জমজমের, তারপর হচ্ছে বিবেকের টু পিস, ঠিক আছে ভাই।
থ্রি সাইজের ডিজিটাল দেখাবেন। দাম কত রাখছেন এটা ভাই?
প্রাইস মনে করেন আগে ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, এখন দিতেছি চারশো আশি টাকায়।
মাত্র পাঁচশো পঞ্চাশ, অনলি চারশো আশি টাকা,
জি চারশো আশি টাকা একদম ইনটেক মাল, ঠিক আছে। এটা হচ্ছে সামনের পার্ট, এই যে এটা হচ্ছে পিছনের পার্ট, নিচেরটা হচ্ছে হাতা।
একেবারে ইনটেক। ওকে,
কাপড়ের সুতাটা ধরে দেখেন, একটা থ্রি পিস বেচে পাঁচশো টাকা, ঠিক আছে। আর এটা টু পিস, টু পিস চারশো, জি মাত্র চারশো আশি টাকা, জি একশো পার্সেন্ট ভাই, কাপড় হাতে পেলে কাস্টমার বুঝবো।
টু পিসের দাম কত রাখছেন? চারশো আশি টাকা। কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে, মানে কাপড়ের কোয়ালিটি যারা নিবে তারা আর কি বুঝতে পারবে কাপড়ের কোয়ালিটি গুলো,
এই যে দেখেন ডিজাইন গুলো দেখছেন ভাই, প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইন I.
ডিজাইন গুলো খুব সুন্দর কিন্তু। আচ্ছা, মাত্র চারশো আশি।
জি মাত্র চারশো আশি।
মনে কি জীবন্ত ফুল কিন্তু, দেখেন কত সুন্দর।
এই যে হচ্ছে ওন্নাটা, জি হ্যাঁ যে কালারটা দেখেন আরেকটা কালার দেখছেন, একদম ইনটেক ভাই।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে,
সামনে ঈদ যাইতেছে তার জন্য সব ভালো মাল উঠে যাচ্ছে, বুঝছেন।
ওয়াও, সেই কালেকশন কিন্তু।
আগে তো মনে করেন পঞ্চাশটা ষাটটা এগুলো বেচি, এখন সব ইনটেক মাল উঠে বেচতেছি,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
বুঝছেন। একবারে কাপড়ের সুতো ইনশাল্লাহ অনেক ভালো।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন ডিজাইন গুলো দেখতে দেখাই দিতেছি, নতুন নতুন ডিজাইন। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা মালের কালেকশন আছে অনেকগুলো, ঠিক আছে।
নতুন নতুন ডিজাইন, প্রত্যেকটা মাল কিন্তু খুব সুন্দর হবে।
জি এই যে দেখছেন ডিজাইন গুলো, এই যে এটা হচ্ছে ওন্নাটা পাঁচ হাতে, এই যে এটা হচ্ছে আরেকটা কালার এই ডিজাইনের, এই যে এটা হচ্ছে আরেকটা কালার,
ওকে, এটা হচ্ছে আরেকটা কালার, আচ্ছা,
এই যে দেখেন ভাই, মাত্র চারশো আশি টাকায়।
এগুলি দাম কত রাখছেন ভাই? চারশো আশি টাকা। টু পিসের কালেকশন চারশো আশি টাকা।
জি ভাই, মাত্র চারশো আশি টাকা।
এগুলো কি আশি আশি সুতার হবে ভাই কাপড়?
এই যে দেখেন ওনাটা একশো একশো ভাই, আশি আশি সুতো, এতে কালার আছে, ঠিক আছে। এগুলো ভাই আমাদের টু পিসের সাথে সালোয়ার আছে, ঠিক আছে। এগুলো সালোয়ার সোয়া দুই গজ আড়াই গজের সালোয়ার, মাত্র একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা পিস।
জি, কাস্টমার যদি চায় টু পিসের সাথে এগুলার, তাহলে আমরা কালার ম্যাচিং করে টু পিস থ্রি পিস মিলাই দিতে পারবো, ঠিক আছে।
অবশ্যই।
অনেক কাস্টমার আছে বাসায় সালোয়ার আছে, এটার সাথে মিলায় পরে লাই, ঠিক আছে। এখন যদি
আচ্ছা ভাই, এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখালেন।
জি ভাই, জি জি
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন ভাই পাঁচ হাজার টাকা মাল নিতে হইব, তাহলে এক পিসও নিতে পারবো।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে। আর বিক্রি করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই?
জি, বিক্রি না করতে পারলেও ফেরত আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিও।